মাত্র ২০ মিনিটে চায়ের সাথে রেডি করতে পারেন এরকম একটা পিঠা। খেতে যেমন অসাধারণ, দেখতেও তেমন অনেক সুন্দর। আর এটা হলো নোয়াখালীর একটি ঐতিহ্যবাহী পিঠা। যারা নোয়াখালীতে আছেন এবং নোয়াখালীর অধিবাসী যারা, যাদের দেশ, তারাই জানেন যে এই পিঠাটা কতখানি মজার। আর আমি জানি কিভাবে। তো আমি নোয়াখালীতে কখনোই এটা খাইনি, আমি আমার ফুপুদের কাছে ঢাকায় এটা খেয়েছি। যদিও আমি ঢাকায় আছি, নোয়াখালীতে কখনোই যাওয়া হয়নি ওইভাবে। তো আজকে আমি এই সুন্দর পিঠাটা বানিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালবেলায় বা বিকালবেলায় এরকম একটা নাস্তা যদি হয় চায়ের সাথে, আসলে আর কিছুই লাগে না, একাই একটা পিঠা খেয়ে ফেলা যায়। আর এখানে আমি নিয়েছি দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দাকে গুলিয়ে নিচ্ছি আর 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। এখানে মেজারমেন্ট অনুযায়ী দিবেন, আর যদি কম বেশি হয় বাড়িয়ে নেবেন, আর চালের গুঁড়াটাও তাহলে বাড়িয়ে নিতে হবে। আর এখানে একটা পিঠার জন্য একটু মেজারমেন্টই আমার মনে হয় ঠিক আছে, এর থেকে বেশি দিলে আর ভালো হবে না। আর এই যে দেখেন, ডিমটাকে আমি একটু চিনি দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। ডিমটা যেহেতু চিনি দেওয়া, ডিমটা একটু নরম হবে, খুব সাবধানে এটাকে উল্টাতে হবে। আর এই যে একটু আমি কিন্তু বাটার দিয়ে ভেজে নিয়েছি, এই জন্য একটু পুরা পুরা লেগে গেছে। তো এভাবে করে ভেজে নেবেন। আর এভাবে আপনারা এই ডিমটাকে জাস্ট খালি 2টা চামচ দিয়ে উঠাতে হবে। উঠিয়ে এই ডোটার ভিতরে ঢুকিয়ে দিলাম। আর ডোটাতে একটু মিশিয়ে এদিক ওদিক করে আবার তেলের মধ্যে এটা ভেজে নিব। এভাবে করে আমি অনেকবার করে ভেজে নিব। তো এভাবে করে একবার ভেজে উল্টিয়ে নিচ্ছি, আবার এটাকে দিব আমি ও ডোয়ের ভিতরে। আর এভাবে এই লিকুইড ডোটার ভিতরে আমি পারলে যে কয়বার হয় ডোটা শেষ হতে যে কতটুক সময় লাগে ততবার করে কিন্তু দিব আর উঠাবো আর এখানে দিব। আসলে এই পিঠাটা কে কে খেয়েছেন বলবেন। আমি আসলে আরেকবারও বানিয়েছি, আর আমার ফুপুদের কাছ থেকে ছোটোবেলায় একবার খেয়েছি, এরপরে কিন্তু আমি কখনোই খাইনি। আর এই যে নিজে বানিয়ে খেলাম, এটা কিন্তু অনেকই মজা, মানে সবাই পছন্দ করেছে। একটা পিঠা দিয়ে কিন্তু পুরো বিকালের নাস্তাটা হয়ে যাবে, সবাই মিলে খেতে পারবেন, এত বড় একটা পিঠা হয়। আর এটা খেতে একদম, যেহেতু মিষ্টি পিঠা, বাচ্চারাও পছন্দ করবে, বড়রা তো মিষ্টি পাগলই হয়। আমি কিন্তু মিষ্টি পাগল, কারণ আমার মিষ্টি অনেক পছন্দ, কিন্তু আমি মিষ্টি কম খাই। এই জন্য মিষ্টি যখন কোনো কিছু বানাই আমারই মনে হয় বেশি খাওয়া হয়। আর এই যে এভাবে করে করে এভাবে করে বানিয়ে নিলেন। যারা একবারও খান নাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যাদের আমার বাড়ি তো নোয়াখালী, তো নোয়াখালী হতে হলেই যে এই পিঠা খেতে হবে এমন কোনো কিছু নাই, যে যার যেই দেশ, সব দেশের মানুষই এই পিঠাটা অনেক পছন্দ করবে। আর এই পিঠাটা পুরাটাই কেকের মতো হয়ে যায়। আমি একটু কম তেলে ভেজে নিচ্ছি, আপনারা আর একটু ডুবো তেলেও ভাজতে পারেন। আমি কম তেলে ভাজার কারণটাও হলো যেন তেল তেল না করে, আমার বাসায় আবার তেল সবাই কম খায়। আর এই যে এত সুন্দর হয়েছে, একদম ধোয়া ওঠা পিঠাটা সবাইকে সার্ভ করেছি চা দিয়ে। আর খেয়ে মানে 2 মিনিটও সময় লাগেনি খেয়ে শেষ করার জন্য। আর এত মজার পিঠা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে কীরকম ভালো লাগছে। আর এই যে আমার কাটাও শেষ, আমি এখন সার্ভ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছোট্ট এই রেসিপিটার ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিতরে কি দিয়েছি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।